এবারে সাকিব আল হাসান ভক্তরা পাচ্ছে বিশাল বড় এক সুখবর, কেননা আবুধাবি টি-20 লিগে এবারে রয়্যাল চ্যাম্পসের হয়ে ক্যাপ্টেন্সির দায়িত্ব পাচ্ছেন সাকিব আল হাসান। আগামী 18 নভেম্বর থেকে শুরু হতে যাওয়া আবুধাবি টি-20 লিগে এবারে রয়্যাল চ্যাম্পসের ক্যাপ্টেন্সির দায়িত্ব পাচ্ছেন বিশ্বসেরা অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসান। দীর্ঘদিন ধরে বাংলাদেশ আন্তর্জাতিক ক্রিকেট দলের বাইরে রয়েছেন সাকিব আল হাসান। তবে বিশ্বের প্রত্যেকটি ফ্রাঞ্চাইজি লিগও মাতিয়ে বেড়াচ্ছেন বাঁহাতি এই অলরাউন্ডার ক্রিকেটার। সাম্প্রতিক সময়ে প্রত্যেকটি লিগে অবশ্য সাকিব আল হাসানকে দেখা যাচ্ছে, সাকিব আল হাসানের পারফরমেন্সও। সাকিব আল হাসান এখন দুর্দান্ত পারফরমেন্স করে চলেছেন ফ্রাঞ্চাইজি লিগগুলোতে, যার ফলশ্রুতিতে এবারে আবুধাবি টি-20 লিগে রয়্যাল চ্যাম্পসের ক্যাপ্টেন্সির দায়িত্ব অর্পণ করা হয়েছে সাকিব আল হাসানের ওপরে। সাকিব আল হাসান সবকিছু ঠিক থাকতে কিন্তু এবারে দেখা যেতে পারে আবুধাবি টি-20 লিগে এবং সাকিব আল হাসানের নেতৃত্বে রয়্যাল চ্যাম্পস তারা মাঠে নামতে যাচ্ছে আবুধাবি টি-20 লিগে।